ভাই আসেন একটা মজার জিনিস দেখাই। দেখছেন এখানে নাম্বারটা মনে রাখেন five three zero six one.
six one.
এই পাশেরটা একটু দেখেন ভাই, নাম্বারটা কিন্তু মনে রাখেন ভাই, five three zero six one ভাই। পরের সাইডেরটা একটু দেখি ভাই, এই যে এখানে ভাই নাম্বারটা কিন্তু ভাই মনে রাখবেন five three zero six one. চলেন আপনাদেরকে এবার মজাটা দেখাই
আচ্ছা, গ্লাসের ভিতরে নাম্বার লেখা ভাই।
ভাই। গ্লাসের মধ্যে নাম্বার লেখা ভাই, এটা কিসের নাম্বার ভাই? চেসিস নাম্বার। এই যে দেখেন five three zero six one.
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন চেসিসের সাথে গাড়ির গ্লাসের ভিতরে কিন্তু নাম্বার খোদাই করে লেখা। ভাই কেমনে সম্ভব ভাই এটা ভাই?
ভাই সম্ভব ভাই, যত্নে ব্যবহার করা গাড়িগুলোর ক্ষেত্রেই সম্ভব।
ভাই ভিতরে দেখি আবার বেজ ইন্টেরিয়র ভাই, এসি প্যানেল কি টাচ?
হ্যাঁ ভাই, বেজ ইন্টেরিয়র ভাই, টাচ এসি প্যানেল এবং পারফেক্ট ভাই, কোথাও কোনো
পারফেক্ট আছে, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারও লাগানো আছে।
একদমই ওকে আছে ভাই।
সিলিংটার কি অবস্থা ভাই?
দেখেন কতটা ফ্রেশ ভাই, কোনো দাগ ময়লা নাই,
আচ্ছা, মানে মোটামুটি সবকিছু পারফেক্ট। একটা দুই হাজার দুই এর মডেল গাড়ি না?
পারফেক্ট। হ্যাঁ ভাই, দুইয়ের মডেল এটা জি করলা গাড়ি ভাই।
এটা রেজিস্ট্রেশনটা কততে
এটা রেজিস্ট্রেশন দুই হাজার ছয় ভাই, পেপারসও ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত আপ টু ডেট করা আছে
ভাই? এটার দাম কত?
ভাই। এই গাড়িটা ভাই সাত দিনের একটা ভালো মানের ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, তাই ভাই দাম বলবো না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত তথ্য কল করে জেনে নেন।